আচ্ছা বলতো, মেয়েদের ছবিতে বেশি লাইক পড়ে কেন?
আরে তুই এটা জানিস না, পচা জিনিস তো মাছে তো একটু ভনভন করবেই।
এই, বমি করতেছো কেন? কোনো সুসংবাদ আছে নাকি?
আরে না, সকালে তুমি ঝগড়া করে গেছো না, রাগ করে বিষ কিনে এনে খাইছি। বিষে কোনো কাজই করে নাই, এখন শুধু বমি আসতিছে।
তোমারে কতবার বলছি যে কোনো জিনিস কেনার আগে ভালো করে চেক করে কিনবা, এখন টাকাও গেল কাজও হইল না।
Bye bye, tata.
ঈদের মার্কেটের কথা বললেই তুমি তাল বাহানা শুরু করো, ব্যাপারটা কি বলো তো?
আচ্ছা ঠিক আছে, তুমি যখন এত করে বলছো চান্দাতে গিয়ে একটা কানের মেশিন কিনে নিয়ে আসবো।
আমি বলছি ঈদের মার্কেটের কথা, তুমি বলছো কানের মেশিনের কথা।
আরে না, ডাক্তার বলছে কানের মেশিন লাগালেই কানে শুনতে পাবো। হ্যালো,
আমি মরে গেলে আমার গল্পটা পড়ে দেখিস, পুরোটা জুড়েই তুই ছিলি।
আমি শুধু তোমাকে শেষবারের মতো একটা কথাই বলতে চাই, আমার তো কোনো গার্লফ্রেন্ডই নাই, আপনি রং নাম্বারে ডায়াল করছেন।
2 বছর আমার লগে প্রেম করিয়া তুই নাকি ময়নারে করবি বিয়া।
আমি ময়নারে কেন, ময়নার মায়েরে বিয়ে করব, তাতে তোর কি?
আমি আগুন লাগাইয়া দিমু নতুন বউয়ের শাড়িতে।
Bye bye.
এই একটা কথা শোনো।
হ্যাঁ বলো, শুনতিছি।
পাশের বাড়ির ভাবির সাথে আমার সম্পর্ক, এটা তুমি জাইনে গেলা, তখন তুমি কি করবা?
বেশি কিছু করব না, বিষ খাওয়ায় মাইরে ফেলাবো।
ভাবি তো এখানে থাকে না, তাকে কোথায় পাবা?
ভাবিরে খাওয়াবো না, তোরে খাওয়াবো।
এই তোরে এত অল্প বয়সে বিয়ে করতে কইছি কিনা, আর তোর জামাইয়ের বয়স কত?
আমার এখন বয়স হলো বুইড়ার হইলই 80।
সর্বনাশ, শেষ পর্যন্ত একটা বুইড়া খাটাসে বিয়ে করছিস, এখন তোর কি অবস্থা?
আমার উঠবো যৌবন জ্বালা, বুইড়ার উঠবো কাশি।
দেখছো বাহার ভাই বউরে কত ভালোবাসে, বউ মরার পরেও কবরে গিয়ে প্রতিদিন বাতাস করে।
বাহার তো দিনে একবার বাতাস করে, তুমি বললে দুইবার বাতাস করব।
বলো কি তাই নাকি? তুমি আমারে এত ভালোবাসো?
আরে না, কবর না শুকালে তো দ্বিতীয় বিয়ে করা যায় না।
কানতে কানতে ঘুমাই তখন নিশি রাতের কালে।
থাক বোন, তুই কান্দিস না, পুরুষ জাতটাই বেঈমান, তুই ঘুমা।
ঘুম আসিলেই স্বপ্নে দেখি আমি বন্ধুর কোলে।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আমার নাম যে শাহানাজ বেগম, এটা মনে হয় তুমি ভুলে গেছো গা।
ওমায়া, এটা কি তা কয়? তোমার নাম আমি বলতাম পারি? তোমার নাম আমি মরণের আগ পর্যন্ত বলতাম না। তোমার নাম আমি কলজার ভিতরে গাইতে তুইছি, বুঝছা?
তে কই যাইতাছিলা?
কই আবার ব্যবসাত যাই, শপিং মল।
তোর যে জামাই বিদেশ আছে সেটা আমার কাছে বললি না কেন?
তুই যে দুই বাচ্চার বাপ সেটা আমার সাথে অস্বীকার করলি কেন?
আরে কহিলা গো প্রাণ সজনী ল্যাংটা।
আস্তে আস্তে হই আস্তে আস্তে বলেন বিয়াই আপনার বাড়ি আমার বোন পাহারায় আছে সারাক্ষণ বুঝতে।
আচ্ছা, আমার গায়ের রং যদি কালো হতো তাহলে কি তুমি আমাকে বিয়ে করতা?
জীবনেও করতাম না। আমি কালা, তুমি কালা, ছাউপনা গুলোও তো কালা হইতো, তাই না?
আর যদি আমার বাবা যৌতুকে প্রাইভেট কার দিত তাহলে?
তাও করতাম না। তোমার বাপের প্রাইভেটের চক্করে আমার জামাইরে হেলিকপ্টার দেয়া লাগতো।
তোমাকে মনে হয় আমার আর বিয়ে করা হবে না।
কেন?
আমার ফ্যামিলিতে মেনে নিবে না।
তোমার ফ্যামিলিতে কে কে আছে বলো, আমি বুঝিয়ে বলবো। আমি আর আমার বন্ধু।
বউ আর বাচ্চা।